দর্শক, আমরা আপনাদেরকে আজকে এমন একটি সুন্দর জায়গায় নিয়ে যাব, তার পরিচিতিটা, তার পরিচয়টা আপনাদেরকে আমি জানিয়ে দেব। আপনারা দেখুন, আসলে টাকা পয়সা থাকলেই সে ভগবানের কৃপা চরণ লাভ করতে পারে না, আবার অনেকে টাকা পয়সা থাকা লাগে না। তো তেমনভাবে দেখুন, একটি জায়গা আমি নিয়ে এসেছি আজকে আমাদের কেশবপুরের পাশে মনিরামপুর থানার অন্তর্গত চিনাটোলা বাজারে। এই চিনাটোলা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আছে এখানে একটি বাড়িতে একটি প্রোগ্রাম হচ্ছে, একটি বাড়িতে একটি প্রোগ্রাম হচ্ছে। এটা একটি বাড়ি নয়, একটি মন্দির, আবার একটি মন্দিরও নয়, একটি বাড়ি। আসলে এই ভদ্রলোক তিনি তার যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকুতে আগে গোবিন্দের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটি মন্দির স্থাপন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটি। তারপরে তার সাথে তার নিজের থাকার জায়গায় অ্যাটাচ করে নিয়েছেন এবং বছরে সে একবার করে এরকম ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উপলক্ষে পূজা অর্চনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই অনুষ্ঠানের একটি পর্ব আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে সেখানে কেমন ধরনের মন্দিরটি, তাদের বাড়িঘর কেমন এবং তাদের যে অনুষ্ঠানটা করছে সে অনুষ্ঠানে কত লোক তারা প্রতি বছর নেয়, তারা প্রসাদ বিতরণ করেন, তাদেরকে সেবা যত্ন করেন। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হলো তাদের থাকার জায়গা, থাকার ঘর। থাকার ঘরের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর ছবি এখানে অঙ্কন করা। শুধু অঙ্কন করা নাই, এটা পাথরের মতো করে খোদাইকৃত তৈরি করা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানেই এনারা বসবাস করেন, দোতলা আছে, দোতলার পরে বসবাস করেন। এখানে এই যে সিঁড়ির ঘর আছে। আর এই যে জায়গাটুকু দেখছেন, সম্পূর্ণ জায়গাটুকু ভগবানের নামে অর্পণ করে তিনারা দেখুন এখানে রাধা মন্দির, রাধা শ্রী শ্রী রাধা মাধব সেবাশ্রম এই মন্দির স্থাপন করেছেন। এই মন্দিরের ভিতরে আমরা এখন আস্তে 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 প্রবেশ করছি যে মন্দিরে কোন কোন বিগ্রহ আছে। এই যে আমাদের এই মন্দিরের সেবায়েত, যিনি এই মন্দিরের পূজা অর্চনা করেন। এবং আমরা চলে যাচ্ছি রাধা মাধবের মন্দিরে। দেখুন রাধা মাধবের মূর্তি এখানে, এখানে গৌর নিতাইয়ের মূর্তি আছে। তো আসলে অপূর্ব দৃশ্য।
অষ্টসখী বেষ্টিত রাধা মাধব নিতাই গৌর।
তো আসলে অসংখ্য অসংখ্য কৃপা বর্ষণ হোক এই যে বাড়ির মালিক যিনি কর্তা, তার প্রতি যেন ভগবান কৃপা বর্ষণ করেন, রাধা মাধব কৃপা করেন। আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন আমাদের পুরোহিত মশাইয়ের জন্য। আমাদের পুরোহিত মশাই আছেন এখানে। তো ধন্যবাদ সকলকে। আমরা আরও একটি জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, সেটি হলো আজকের যে অনুষ্ঠানটি দেখছেন এখানে শ শ লোক আছে। এই লোকগুলো কি জন্য এসছে এখানে, কি জন্য এসছে এখানে, কি অনুষ্ঠান হচ্ছে? হ্যাঁ, আমরা চলে এলাম সেই অনুষ্ঠানের আসল যে জায়গাটি, সেটি হলো আপনারা দেখছেন ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রাটা আপনারা এখন দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এখানে।
যেন চরণ ছাড়াই আমায়
চরণ ছাড়ায় করোনা,
আমার চরণ ছাড়া যেন করণরে।
চরণ ছাড়ায়। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন জিনিস, ভগবানের পূজায় প্রসাদ বিধান দেওয়া হবে, প্রদান করা হবে। আর এইটির নাম হলো ধোকা। এই ধোকাটি দেখছেন আপনারা, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ময়দার তৈরি।
এই যে ময়দার তৈরি, এমনভাবে ভাজতে হবে, ভাজার পরে এই যে আপনারা দেখছেন এখানে তুলে রাখছেন, তুলে রাখার পরে এই যে এই প্রস্তুত গ্রহণ হচ্ছে, এবার যাবে তরকারির ভিতরে, তাই তো? এটা দিয়ে তরকারি রান্না হবে। আপনারা এখন দেখছেন যে অনুষ্ঠান শেষে ভক্তবৃন্দ প্রসাদ পাওয়ার জন্য বসে আছে। ভক্তবৃন্দ এখন সবাই প্রসাদ পাবেন। এই সকলে প্রসাদ পাওয়ার পরে তারপরে যার যার গন্তব্যস্থানে পৌঁছাবেন। দেখুন এখন ভগবানের প্রসাদ বিতরণ করা হবে। আপনারা এতক্ষণে নিচে দেখলেন, এবার উপরে ছাদের পরে ভক্তবৃন্দ বসে আছে, প্রচুর ভক্তবৃন্দ এখানে প্রসাদ পাবে।
হয়ে যায়, আপনারা একটু খেয়াল করবেন সেটা। আর আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ যাতে সুন্দরভাবে পরিবেশন করছে।
আপনারা
জয় তাই। এখনো যারা প্রসাদ।
রাধে রাধে। এই যে কৃষ্ণ প্রসাদ পাওয়া হচ্ছে, কৃষ্ণ প্রসাদ পেতে গেলে ভাগ্য লাগে, সেই ভাগ্যের অধিকারী যারা আজকে কৃষ্ণ প্রসাদ পাচ্ছে তারা। 5 দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। এই 5 দিন ব্যাপী অনুষ্ঠান এমনভাবে চলছে, এমনভাবে ভক্তবৃন্দ আসেন। আজকের অনুষ্ঠান দুপুরবেলা কীর্তনীয় পারুলবালার কীর্তন, পদাবলী কীর্তন আপনারা শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।